নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কলিযুগের সবচেয়ে বড় ঘটনা ঘটতে চলেছে, শুনলে চোখে পানি চলে আসবে। কুম্ভ রাশি, 5ই মার্চ 2024 মঙ্গলবার। আপনার মন শান্ত রাখুন এবং একা দেখুন। কুম্ভরাশি জাতক জাতিকাদের 5ই মার্চ 2024 মঙ্গলবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে আঘাত এড়ানোর জন্য বসে থাকার সময় বিশেষ যত্ন নিন। উপরন্তু ভালো ভঙ্গিমা যে শুধু একজনের ব্যক্তিত্বের বিকাশ ঘটায় তাই নয়, বরং স্বাস্থ্য এবং বিশ্বাস উন্নত করতেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে। পারিবারিক দিক স্বাচ্ছন্দ্যেই যাবে বলে মনে হচ্ছে এবং আপনি আপনার পরিকল্পনাগুলিতে সম্পূর্ণ সমর্থন আশা করতে পারেন। যৌন আবেদন আকাঙ্ক্ষিত ফল দেবে। কাজের জায়গায় মানুষদের সাথে লেনদেন করার সময় সতর্কতা, জ্ঞান এবং ধৈর্য অবলম্বন করুন। আপনাদের মধ্যে কেউ কেউ দূরযাত্রায় উদ্যোগী হবেন, যা ক্লান্তিকর হলেও অত্যন্ত লাভজনক হবে। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা আজ সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে এটি চমৎকার দিন। প্রাচীন জিনিস এবং গয়নার বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে। জীবকে সংযত করতে হবে যাতে বয়স্ক গুরুজনদের অভিমানে আঘাত না লাগে। বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকা শ্রেয়। মনে রাখবেন, সংবেদনশীল কাজ দিয়ে আমরা জীবনের মূল্য দিই। তাদের বোঝান যে আপনি তাদের ব্যাপারে যত্নশীল। আজ আপনার ভালোবাসার মধ্যে কেউ চলে আসতে পারে। কাজের ধীরগতি সামান্য চাপ আনবে। আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধের কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি তার মততেই ব্যস্ত থাকবেন। এর ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। আপনার পাওয়ার কার্ড বা অন্য কিছুর জন্য সকালে প্রস্তুত হতে আপনি মুশকিলে পড়তে পারেন, কিন্তু আপনার স্ত্রী আপনার উদ্ধারে আসবে। এমন কোনো কাজকর্মে নিযুক্ত হন যা উৎসাহবাঞ্ছক এবং আপনাকে ভারমুক্ত রাখবে। আপনার সন্তানদের কারণে আজ আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন। এটি আপনাকে খুব আনন্দিত করবে। আপনার সিদ্ধান্তে অভিভাবকের সহায়তা আপনাকে অত্যন্ত সাহায্য করবে। বন্ধুত্ব প্রগাঢ় হওয়ার সাথে সাথে আপনার পথে প্রেম আসবে। সবাই আজ কর্মক্ষেত্রে আপনাকে ভালোবাসবে এবং সমর্থন করবে। নিজের সময়ের গুরুত্ব বুঝুন। সেই সব লোকেদের মাঝখানে থাকা যাদের কথা আপনি বুঝতে পারেন না, সেটা ভুল। এরকম করাটা আপনার ভবিষ্যতে আপনাকে অসুবিধে ছাড়া কিছুই দেবে না। আপনার স্ত্রী আজ সত্যি ভালো মেজাজে থাকবে, তাই আপনি একটি সারপ্রাইজ পেতে পারেন। অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। আজ আপনি ত্রুটিযুক্ত বৈদ্যুতিন আইটেমটি ঠিক করার জন্য আপনার অর্থ ব্যয় করতে পারেন। আপনার ঘরে অতিথি সমাগম একটি আনন্দময় এবং চমৎকার দিনে পরিণত করবে। প্রেমের জীবন গতিশীল হবে। একটি জরুরি প্রকল্প যার উপর আপনি দীর্ঘ সময় ধরে কাজ করছেন বিলম্বিত হবে। এই রাশির জাতকেরা আজ নিজের জন্য বেশ কিছু সময় পাবেন। আপনি এই সময়ের ব্যবহার আপনার ইচ্ছা পূরণই করতে পারেন। আপনি কোনো বই পড়তে পারেন, অথবা আপনার মন পছন্দ গান শুনতে পারেন। এই দিনটিকে আপনার জীবনের বসন্তকাল বলে মনে হবে, শুধুমাত্র আপনি এবং আপনার অর্ধাঙ্গিনী। স্ত্রীর স্বাস্থ্যের সঠিক দেখভাল এবং নজরের প্রয়োজন আজকের এই দিনে। আজ সেই সমস্ত আত্মীয়দের যারা আপনার আগের পরিমাণ ফেরত দেয়নি তাদের ঋণ দেওয়ার বিষয়টি এড়িয়ে চলুন। এমন একজন আত্মীয়ের সাথে দেখা করুন যিনি সুস্থ নেই। আজকেই আপনার দীর্ঘায়িত ঝগড়া মিটিয়ে নিন, যেহেতু কাল হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে। ঊর্ধ্বতনদের কাছ থেকে সমর্থন এবং প্রশংসা আপনার প্রত্যয় এবং সাহস বাড়িয়ে তুলবে। আপনি দিনটিকে সবচেয়ে ভালো করতে আপনার লুকানো গুণাবলী ব্যবহার করবেন। আপনার স্ত্রী কোনো কিছুর একটি সমস্যা তৈরি করতে পারেন, তিনি প্রতিবেশীদের কাছে যা শুনেছিলেন। এছাড়াও আজকের এই দিনে আপনার আদালতে যদি কোনো মামলা বিচারাধীন থাকলে তার পরিণতি নিয়ে চিন্তায় অস্থির হয়েও পড়তে পারেন, যার কারণে পরিবারের পরিবেশও বিপর্যস্ত দেখা দেবে। যারা গাড়ি চালান তাদের এই দিনে গাড়ি চালানোর সময় আরও সতর্ক থাকতে হবে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে আপনি ট্রাফিক নিয়ম লঙ্ঘন করবেন, যেমন ফোনে কথা বলা, দ্রুত গতিতে চলা ইত্যাদি, যার জন্য আপনাকে ভারী জরিমানা দিতে হবে। আর্থিক ক্ষতির পাশাপাশি আপনাকে আপনার সময় নষ্ট করতে হতে পারে। আপনার ব্যক্তিগত জীবনে নেওয়া কোনো বড় সিদ্ধান্তে আপনি আপনার পরিবারের সমর্থন পাবেন না, যার কারণে আপনি খুব একা বোধ করবেন এবং আপনি তাদের থেকে দূরে যাওয়ার কোথাও ভাবতেও পারেন। আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার কঠোর পরিশ্রমের সম্পূর্ণ সুফল পেতে চান তবে আপনার মনকে ইতিবাচক রাখার চেষ্টা করুন। এছাড়াও আপনার ক্যারিয়ারের জন্য স্বাভাবিকের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিন, যার ফলস্বরূপ আপনি এই সময়ের মধ্যে অনেক নতুন সুযোগ পেতে পারেন। এ রাশির শিক্ষার্থীরা তাদের পড়াশোনা ছাড়াও তাদের সমস্ত সময় ব্যয় করতে পারে তাদের বিলাসিতা পূরণ করতে। যদিও আপনি যখন এর নেতিবাচক পরিণতি বুঝতে পারবেন তখন কেউ অনেক দেরি হয়ে যেতে পারে। তাই আপনার প্রেমী আপনাকে বোঝানোর চেষ্টা করবেন এবং তার প্রচেষ্টা দেখে আপনি ভেতরের সুখ অনুভব করবেন। এটি কেবল আপনার সম্পর্ককে উন্নত করবে না, তবে আপনার দুজনেই ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। সব ধরনের বিবাদ সত্ত্বেও আপনি সম্ভবত উপলব্ধি করতে পারেন যে আজকের এদিনে আপনার জীবনসাথী আপনার জন্য সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি, কারণ জীবনে এমন কিছু পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যখন আপনি কেবল আপনার সঙ্গীকে আপনার সাথে পাবেন। এই রাশির শুভ রং হবে লাল এবং শুভ সংখ্যা হবে 77। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে।
ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।